রাঙা একলব্যর রুমে থাকতে গেলে তখন একলব্য রাঙার কাছে সকল কিছুর জন্য ক্ষমা চায় আর তাকে নিজের কাছে টেনে নেয়। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। একলব্যের মা রাঙাকে নিয়ে একলব্যের রুমে আসে আর বলে ওঠে, এখন থেকে রাঙা তোর রুমে থাকবে। এই কথা শুনে একলব্য অবাক হয়ে যায় আর সাথে সাথেই বলে ওঠে, কেন, ওর রুমের কি হয়েছে? রাঙাও কষ্ট পেয়ে সাথে সাথেই বলে ওঠে, বড়মা তোকে বললাম না উড়নবাবু কখনো এই বিষয়টা মানবে না, তুই কেন আমাকে ওর রুম থেকে বের করলি? রুমটা তো ঠিকই আছে, আমি ওখানেই থাকতে পারবো। এই বলে রাঙা বেরোতে গেলে একলব্যের মা রাঙাকে আটকে বলে ওঠে, তুই এখানে দাঁড়া। এরপর একলব্যের মা একলব্যকে উত্তর দিয়ে বলে ওঠে, রাঙা তোর স্ত্রী, কেন ও অন্য রুমে থাকবে? এখন থেকে রাঙা এই রুমেই থাকবে। আর তাছাড়াও ওই রুমটা রিপেয়ার করার জন্য তোর বড়বাবু লোক ঠিক করেছে, রুমটাতে জল পড়ে। কথাটা শুনে একলব্য বলে ওঠে, ঠিক আছে, রাঙা এখানে থাকতে পারবে, সমস্যা নেই, কিন্তু আমাকে কোনোভাবে বিরক্ত করা যাবে না। কথাটা শুনে একলব্যের মা অনেক খুশি হয়ে যায় আর রাঙা মনে মনে বলতে থাকে, উড়নবাবু ওয়ার রুমে আমাকে থাকতে বলল, এই বলে খুশি হয়ে এক দৃষ্টিতে একলব্যের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় রাঙা শোয়ার জন্য একলব্যের রুমে এসে বলে ওঠে, উড়নবাবু তুই বিছানায় শো, আমি নিচে বিছানা করে শুয়ে পড়বো। তখনই একলব্য বাধা দিয়ে বলে ওঠে, না, তুমি এই বিছানায় শুবে, বিছানাটা বড় আছে, এখানে কোনো সমস্যা হবে না। কথাটা শুনে রাঙা আরো অবাক হয়ে যায়। এরপর দেখা যায় একলব্য রাঙার সামনে এসে দাঁড়িয়ে বলে ওঠে, রাঙা আমি তোমাকে কিছু বলতে চাই। রাঙা তখনই বলে ওঠে, হ্যাঁ অরুণবাবু বল, কোনো সমস্যা নাই। রাঙা I am really sorry. রাঙা এই কথাটা শুনে অবাক হয়ে যায় আর সাথে সাথেই বলে ওঠে, এসব কি বলছিস তুই? তুই কেন আমার কাছে ক্ষমা চাইছিস? তুই তো কিছু করিস নাই। এই কথা শুনে একলব্য রাঙাকে বলে ওঠে, এতদিন রাগের মাথায় আমি অনেক কথা তোমাকে শুনিয়েছি, অনেক খারাপ ব্যবহার করেছি, আমার উচিত ছিল সে সময় তোমার পাশে দাঁড়ানোর, কিন্তু তা না করে আমি উল্টো তোমার উপরেই দোষ চাপাচ্ছিলাম। কথাটা শুনে অপলক দৃষ্টিতে রাঙা একলব্যর দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় রাঙার কাছে এসে একলব্য রাঙার হাত ধরে আর বলে ওঠে, প্লিজ রাঙা আমাকে ক্ষমা করে দাও। তখনই রাঙা একলব্যের মুখে হাত দিয়ে বলে ওঠে, উড়নবাবু তুই এসব কথা বলিস না, তুই কোনো দোষ করিসনি। তখনই একলব্য রাঙাকে জড়িয়ে ধরে আর বলে ওঠে, রাঙা আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আস্তে আস্তে আমি তোমার প্রতি দুর্বল হয়ে গেছি কখন নিজেও জানি না। কথাগুলো শুনে রাঙা অবাক হয়ে যায় আর অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এদিকে যখন আহিরির হসপিটাল থেকে ফোন আসে তখন রাঙা নিজে একলব্যকে সেই হসপিটালে আহিরির সাথে দেখা করতে যেতে বলে। এদিকে বৃন্দাকে পাওয়া যাচ্ছে না এটা ভেবে একলব্যের মা একলব্যকে ফোন করে আর তখনই আহিরের কণ্ঠ শুনতে পায়। আহিরিও একলব্যের মায়ের সাথে কথা বলে, কিন্তু একলব্যের মা আহিরের কোনো কথারই উত্তর দেয় না। ফোনটা কেটে দেওয়ার পরে রাঙাকে জিজ্ঞাসা করে বলে ওঠে, তুই কি জানতিস একলব্য আহিরির সঙ্গে দেখা করতে গেছে? তখনই রাঙা বলে ওঠে, হ আমি জানি, আহিরি দিদিটার মাথায় সমস্যা হয়েছে, অরুণবাবুকে নিয়ে সারাক্ষণ ভাবতে থাকে। এই কথাগুলো শুনে একলব্যের মায়ের অনেক সন্দেহ হয়। এরপর দেখা যায় একলব্যের মা রাঙাকে একলব্যের কাছে আনার জন্য রাঙার রুমে রেনোভেটেড হবে এই কথা বলে তাকে রুম থেকে বের করে দিতে লাগে। এইসব দেখে রাঙা বলে ওঠে, আমি তাহলে কোথায় থাকবো?
একলব্যের মা সাথে সাথে বলে ওঠে, এ আবার কি কথা, তুই তোর স্বামীর সাথে থাকবি। তখনই রাঙা ঘাবড়ে যায় আর বলে ওঠে, না না, উড়নবাবু উয়ার রুমে কাউরে সহ্য করতে পারেক না। রাঙা যেতে রাজি না হলে একলব্যের মা জোর করে একলব্যের রুমে নিয়ে যায় রাঙাকে আর বলে ওঠে, এখন থেকে রাঙা তোর রুমে থাকবে আপকু। কথাটা শুনে একলব্য অবাক হয়ে যায়। তা ভিউয়ার্স, একলব্য ও রাঙার রোমান্টিকতা দেখতে আপনাদের কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।